হ্যাঁ, তুমি গাছ গাছি করছি তুমি।
উঠছে করে গেল, ভেঙে দিচ্ছে।
ভাঙি না।
ভেঙে যাবে,
মাঠে মাঠে গাছ গাছ, মাঠে মাঠে ওই মাঠে গাছ গাছ যা, ওকে নিয়ে যা, ওই খামারে গাছ গা।
ওইখানে চল, সব গাছ চল।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন ভ্লগে আপনাদের আরও একবার স্বাগতম। দেখো গুড্ডু এত দুষ্টুমি হয়েছে, আমি তো তোমাদেরকে প্রত্যেকটা ভ্লগেই বলে থাকি প্রচণ্ড দুষ্টু। তো এবার শুকে টুকে সব আমাদের তো সমস্ত উঠোনটাই সান দিয়ে বানানো, সব ফুটো করে দিচ্ছে। মানে বুঝতেই পারছেন ছেলে, ওর একটু ঠোকাঠুকি, যন্ত্রপাতি বাড়িতে রেগুলার যেগুলো দেখে সেগুলোই ওর কালচার।
এই দেখো মাটি ও উঠোন থেকে সরিয়ে নিয়ে এসে এবার ওকে সান থেকে মাটি দেওয়া হয়েছে। গুড্ডু খরগোশ হয়ে গেছে, খরগোশের মতো সমস্ত মাটি খুঁজছে। এই নতুন একটা খেলা শিখেছে, রাত দিন গুড্ডু এরকম করে ঠক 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 করছে আর এই মাটিগুলোকে খুঁড়ে খুঁড়ে দিচ্ছে। এইখানটুকুই মাটি আমাদের, সবটাই পুরোটাই সান দিয়ে আমাদের বাঁধানো আছে। গুড্ডু সানের উঠোনকেও গুড্ডু এরকম করে ঠুকে ঠুকে সব মাটিগুলো, মাটি বলছি সানগুলো করে নিচ্ছে। গুড্ডু কি করছো? এ বাবা, দেখি দেখি দেখি, তুমি কি স্যাঁকড়া বা কামার হয়ে গেলে নাকি? তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও একবার, টাটা করে দাও, টাটা বলে হ্যালো গাইস।